যুদ্ধক্ষেত্রে প্রতিপক্ষকে গুঁড়িয়ে দিতে ড্রোনের ব্যবহার বলে শেষ করা যাবে না। চলমান রাশিয়া ও ইউক্রেন যুদ্ধে ড্রোনের বিধ্বংসী রূপ দেখেছে বিশ্ব। সর্বশেষ ইরান, ইসরায়েল বা ভারত ও পাকিস্তানের রক্তক্ষয়ী লড়াইও বলতে গেলে ছিল ড্রোন যুদ্ধ। আকাশের এ লড়াইয়ে কোনোভাবেই পিছিয়ে থাকতে চায় না চীন। এবার প্রথাগত ড্রোনের বিপরীতে ড্রোন ক্যারিয়ার আনতে যাচ্ছে দেশটি। 2024 সালে জু তিয়ান নামে এ ড্রোন ক্যারিয়ার সম্পর্কে বিশ্বকে প্রথম জানায় চীন। যদিও আনুষ্ঠানিকভাবে কবে নাগাদ এটির ব্যবহার শুরু হবে তা এখনও জানায়নি চীনা সেনারা। তবে জু তিয়ান বা হাই স্কি নামের মারণাস্ত্র আকাশ যুদ্ধে প্রতিপক্ষের 12টা বাজাবে তা সহজেই অনুমেয়। 25 মিটার লম্বা পাখাযুক্ত এ ড্রোনের ওজন বহনের ক্ষমতা 16 টন, আর এটি উড়তে পারবে সর্বোচ্চ 50,000 ফিট উচ্চতায়। সঙ্গে 7,000 মাইল নিরাপদ দূরত্বে থেকে নিশানা করতে পারবে শত্রু শিবিরের গুরুত্বপূর্ণ স্থাপনায়। কোনো রিফুয়েলিং ছাড়াই টানা 36 ঘন্টা আকাশে চক্কর দিতে পারবে এটি। মডুলার নকশায় থাকা ভারী অস্ত্র বহনেও সক্ষম হাই স্কি, যা দুর্গম স্থান বা সমুদ্র সীমায় অভিযান পরিচালনায় হবে বেইজিংয়ের নতুন অস্ত্র। এছাড়া যুদ্ধের ধরন বুঝে এআই সমৃদ্ধ এ ক্যারিয়ার ব্যবহার করতে পারবে air to air missile, antiship weapons বা গাইডেড বোমও। তবে জুতিয়ানের আসল বৈশিষ্ট্য হল এর ভেতর থাকা 100 ড্রোন, যেগুলো নির্দিষ্ট স্থানে অপারেশন, পর্যবেক্ষণ বা আত্মঘাতী হামলা চালাতে সক্ষম। তাই অত্যাধুনিক রাডারযুক্ত এ ড্রোন আকাশ যুদ্ধে নেতৃত্ব দেবে বলেই মনে করছেন সমর বিশারদরা।